বাণীপুর বাণীনিকেতন হাই স্কুলের ঠিক বিপরীতে চোখে পড়ল কৃষাণু মেডিকেল সেন্টার। হ্যাঁ, এখানেও বিভিন্ন রকম ডাক্তার প্রতিদিন প্রতিনিয়ত চেম্বার করছে। চলুন একবার তাদের সঙ্গে দেখা করে কথা বলে শুনে নিই এখানে কোন কোন ডাক্তার চেম্বার করছেন।
মেডিসিন বিশেষজ্ঞ ডক্টর হিমাদ্রি দাস, উনি প্রত্যেক সপ্তাহে 3 দিন করে বসে। ঋষিকেশ বিশ্বাস চাইল্ড বাচ্চাদের ডাক্তার, উনি প্রতিদিন বসে দুবেলা করে। আরেকজন আছে সুমন ব্যানার্জি, যে চেস্ট মেডিসিন, উনি প্রত্যেক সোমবার করে বসে বিকালবেলা। স্কিনের ব্যাপারে প্রদীপ সরকার, উনি সপ্তাহে দুদিন করে বসেন। নাক কান বিশেষজ্ঞ শুভাশিস সাহা, উনি সপ্তাহে 3 দিন করে বসেন। ডি মিত্র, স্নায়ু মানে গাইনোকোলজিস্ট, উনি মাসে দুদিন করে বসেন। জেনারেল ফিজিশিয়ান পুষ্কর মিত্র, উনি প্রতিদিনই বসেন দুবেলা করে। আমাদের এখানে চোখের ডাক্তারও বসেন, উনি একজন হচ্ছে সার্জেন, আরেকজন হচ্ছে আপনার ফেকো সার্জেন। একজন বসে অর্ঘ্য সরকার, উনি প্রতিদিন বিকেলবেলা করে বসেন সোমবার করে। আর একজন পঙ্কজ বিশ্বাস, উনি প্রতিদিনই বসেন। এবার সুগার আর থাইরয়েডের জন্য একটা ভালো ডাক্তার কৌস্তভ চ্যাটার্জি, উনি মাসে দুদিন করে বসেন। অর্থোপেডিক আমাদের তিনজন আছে, সৌরভ সাহা, সঞ্জীব ঘোষ, সুদীপ ভট্টাচার্য। সঞ্জীব ঘোষ উনি রেগুলারই আছেন। সৌরভ সাহা শুধু রবিবার আর বুধবার করে আছেন। সুদীপ ভট্টাচার্য শুধু বুধবার করে বসেন। আর দাঁতের ডাক্তার সনয় দে, উনি রেগুলারই আছেন।
মোটামুটি সব ডাক্তার তো অ্যাভেলেবেল আছে, যে সিস্টেম আছে, তোমাদের যে লিস্ট দেওয়া আছে লিস্টে তো সব ডাক্তারই আসে, তাই তো?
সব সময় অ্যাভেলেবেল। হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বার দেওয়া আছে, আগে থেকে সবাই ফোন করে জানতে পারবে।
আর ফোন নাম্বারটা যদি একটু বলো।
8926387970। আর এটা হচ্ছে 96, আচ্ছা কী নামটা হবে, 9732112394।
মানে আগে ফোনে বুক করে তারপরে আসতে বলবো সবাইকে, তাই তো?
হ্যাঁ।
এবার ফেরার পালা। ফেরার আগে বলতে চাই, কৃষাণু মেডিকেল সেন্টার হাবড়া বাণীপুর বাণীনিকেতন স্কুলের একদমই ঠিক বিপরীতে, এবং এখানে অনেক অনেক ভালো ভালো বিভিন্ন রকমের ডাক্তার প্রতিদিন প্রতিনিয়ত চেম্বার করছে। এবার বাইক চালিয়ে আবার স্টার্ট দিয়ে আবার রওনা দেওয়ার পালা। আবার দেখা হবে আপনাকে নতুন কোন এপিসোডে নতুন কোনো চেম্বারের সন্ধানে, যেখানে আপনাদের জানাবো আমরা অন্য অন্য নতুন নতুন ডাক্তার, ভালো ভালো ডাক্তার কোথায় কখন কিভাবে বসে। তাই অবশ্যই জুড়ে থাকুন আমার এই পেজে, আর আমাদের Paribar Suraksha YouTube channel subscribe করতে একদম ভুলবেন না।